আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো সম্মানিত দর্শক, আজকে আমাদের মুরগির কিন্তু চোদ্দ দিন, চোদ্দ দিন শেষ না, চোদ্দ দিন শেষ। তো আজকে আমরা মুরগিকে ওজন করে দেখব কি পরিমাণ ওজন আসলো। আর ওজন তো দেখাবো, পাশাপাশি ভিডিও করার উদ্দেশ্য হলো দুজন ভাই আসে আর কি চট্টগ্রাম থেকে। তো ওনারা সকালে রওনা দিয়ে এখন আমাদের এখানে এসে পৌঁছাইছে। তো ওনাদের ওনারা কেন আসলো, কি দেখার জন্য আসলো, আসলে কি করতে চায় ওনারা, তার থেকে একটু আলোচনা আমরা শুনবো। আমরা তো প্রত্যেক দিনই এরকম করি, তারপরও আমরা আসলে ওজনটা দেখার জন্য আসলে মূলত ভিডিওটা করা আর কি। তো এখানে দেখতেছেন যে আমাদের যে যে মুরগিগুলা, হ্যাঁ, এখানেও আছে ওইখানেও আছে। তো আমরা গত বারো দিন শেষে আমরা একটা ওজন দিয়েছিলাম চারশো আশি গ্রাম। আজকে কত গ্রাম আসে আমরা যে এটার একটা চিত্র তুলে ধরবো আর কি, এবং তাদের থেকে একটা পরিচয় নেব। তো আলহামদুলিল্লাহ গড়ে আলহামদুলিল্লাহ মুরগি খুব স্বাচ্ছন্দ্যে আছে, আরামে আছে, কন্ট্রোল সেট, আর কিছু বলার নাই। বারবার আহ আপনাদেরকে আর কি বলি, আলহামদুলিল্লাহ। তো তাদের থেকে একটু কথা বলে শুনে নিব আসলে তারা কোত্থেকে আসছে, কেমনে আসছে, এই আর কি। তারা অনেকভাবে হয়তো দেখতেছে, আপনারা দেখতেছেন, পরিদর্শন করতেছে। হ্যাঁ ভাইজান এদিকে আসেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
কোত্থেকে আসছেন? আছি আলহামদুলিল্লাহ।
আসি আসছি হচ্ছে মূলত চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম হালিশহর থেকে।
চট্টগ্রাম, হ্যাঁ হালি শহর।
হালিশহর থেকে। জি।
আচ্ছা, কিসের জন্য আসছেন, কেন আসছেন যদি একটু?
মূলত হচ্ছে ভাইয়া আপনার এই কন্ট্রোল শেডটা দেখার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও দেখছি মূলত। তো ওখান থেকে আর কি আপনার আমার সিস্টেমটা, আপনার যে সিস্টেমগুলো আছে ওগুলো খুব ভালো লাগছে। তো ভাবতেছি এবার আগামী মাসে মূলত হচ্ছে আপনার পড়াশোনা করি।
আপনি কি করেন মূলত,
ফার্স্ট ইয়ারে এনইউতে।
পড়াশোনা কিসে? আচ্ছা আচ্ছা, যাক। তো আপনি কি এই সেক্টরে পারবেন?
ইনশাল্লাহ চেষ্টা করব।
হ্যাঁ পারবেন?
আপনারা তো আছেনই পাশে এবং ইনশাল্লাহ পারবো, পারবো।
আচ্ছা পারবেন। এখানে দেখে পরিবেশটা দেখে কেমন লাগলো?
পরিবেশ দেখে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আমার এবং আমার না কোনো ধরনের দুর্গন্ধ নাই।
দুর্গন্ধ আছে?
এটাই বলতে হয় যে এখানে নিট অ্যান্ড ক্লিন, জি একদম নিট অ্যান্ড ক্লিন।
নিট অ্যান্ড ক্লিন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাক। আসলে যারা খামার করে আপনারা তো অনেকের থেকে জানছেন যে খামার কিন্তু লস টস হয়।
অবশ্যই
অনেকের সাথে কথা বলছেন যে সবাই বলে ভাই লস লস লস। আসলে কেন লস হয় এটার কিছু একটু পার্থক্য তো মনে বুঝতে পারতেছেন।
অবশ্যই অবশ্যই পার্থক্য তো অবশ্যই বুঝতে পারছি।
এই ধরনের সেট করলে কি লস হওয়ার সম্ভাবনা কি আছে?
না, এ ধরনের সেট করলে আলহামদুলিল্লাহ কোনো কোনো লস হওয়ার সম্ভাবনাই নাই, অনেকাংশে নেই এবং ভালো প্রফিট করা যাবে ইনশাল্লাহ।
খুবই কম এবং ভালো প্রফিট করা যাবে, তাই না? আপনারা তো সেট করেননি আগে, জানেন না।
না আগে
আমি আপনাদেরকে বলি, এই যে সেটটা, এই এই পরিবেশটা যদি মুরগিকে আসলে দেওয়া যায়, মুরগি দেখছেন কিভাবে খাইতেছে একদম স্বাচ্ছন্দ্যে, কত সুস্থ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে ইনশাল্লাহ চিন্তা ভাবনা আছে শুরু করার, না?
জি ইনশাল্লাহ আগামী মাসের শুরুর দিকে ইনশাল্লাহ চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ আচ্ছা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ আমাদের জন্য, যাতে সুন্দরভাবে শুরু করতে পারি।
আচ্ছা ঠিক আছে ভাইজান, তো আমার কাছে আসছেন, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে? জি, জি, অবশ্যই।
ভাইয়ের কাছে দেন, ভাই মনে হয় আপনার সাথে আসে না।
হ্যাঁ, জি, আমার সাথে আসছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভাই।
যাক, আপনি ভালো আছেন না?
জি ভাই, ভালো আছি।
ভাইয়া কি করেন প্রথমত যদি একটু পরিচয়টা দিতেন, আপনার নাম?
জি, জি, আমি মোহাম্মদ নাজমুল আলম নাইম।
জি,
আমি ডিগ্রি প্রথম বর্ষে পড়ি। আর আমি চট্টগ্রামে আপনার বন্দর ইস্ট কলোনিতে থাকি, আপনার বন্দর এরিয়াতে।
আচ্ছা আচ্ছা, এখানে উদ্দেশ্য, আসার উদ্দেশ্যটা যদি একটু বলতেন।
এখানে আসার উদ্দেশ্য আসলে আমি আমার বন্ধুর সাথে আসছিলাম, মানে এ সম্পর্কে আমার তেমন ধারণা নাই আর সত্যি বলতে।
আচ্ছা,
তাও আমি ধারণা নিতে আসছি। ও যে ও বলছিল আপনার ব্যাপারে যে আপনি অনেক প্রফেশনাল টাইপসের একজন মানুষ, উনি ও আমারে বললো।
ভবিষ্যতে। হ্যাঁ, জি জি, আয়সা দেখে কি মনে হইল?
তো এই আসিয়ে দেখে মনে হইলো হ্যাঁ, আপনি অনেক প্রফেশনাল, আসলে আপনি অনেক আলাদা রকমের মানুষ এই সেক্টরে।
<chuckles>
আসলে আপনার টেকনিক গুলো অনেক আমার থেকে অনেক ভালো লাগছে, মানে সত্যি বলতে এই যা যা আপনি সেট আপ করছেন আমার থেকে পার্সোনালি অনেক ভালোই লাগছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমারও চিন্তা হইতেছে আমিও ভবিষ্যতে এখন এই প্রফেশনের দিকে যোগ দিব আমার।
জি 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 জি, না এটা কোনো খারাপ জিনিস না তো।
হ্যাঁ হ্যাঁ
কৃষি বাংলাদেশে যখন করোনা আসছিল তখন মানুষকে আঙুল দিয়ে দেখাই দিয়ে গেছে একমাত্র কৃষি সেক্টরটাই টিকে ছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তাইলে এই সেক্টরে আসলে বুঝে শুনে করতে পারলে অনেক কিছু করা যায়। তো ধন্যবাদ আমার কাছে আসছেন, আপনাকে অনেক ধন্যবাদ। প্লিজ। তো প্রিয় দর্শক, সমস্যা নেই, সমস্যা নেই। তো ধন্যবাদ ভাইজান, দেখলেন। আর আমি দর্শকদেরকে একটু ওজন দিয়ে দেখাবো, আসেন আমরা এই মুরগিটা, মুরগিটা আমাদের আজকে যে আমাদের কন্ট্রোল শেডের ফ্যানগুলো কিন্তু অনবরত চলতেছে। তো এখানে আমাদের রোলার করার জন্য আপনাদেরকে যদি দেখাই যে একটা মোটর আছে এখানে, রোলিং, রোলিং করার জন্য আর কি, যে মোটর যে রোলার ঘোরানোর জন্য যে আমাদের। তো দর্শক, আমরা বাইরে যেহেতু আসছে আমাদের কন্ট্রোল সেট, আমরা দু একদিন পরে পরে ভিডিও দিই। আসলে মুরগির খামারে আমি যদি আপনাদেরকে একটু ভিডিও দিয়ে দেখাই, ক্যারেট নিয়ে আসুন, আমি যদি আপনাদেরকে একটু ওজনটা করে দেখাই আসলে কি পরিমাণ ওজন আসলো কন্ট্রোল শেডে। তো আসেন আমরা ওইদিকে যাই। আমার কাছে বেস্টই মনে হচ্ছে, আসলে তেমন খারাপ হবে না। আমার ফেসবুক পেজেও আধুনিক কৃষি ও পোলট্রি শেড চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন। আশা করি আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে কিছু শিক্ষামূলক ভিডিও দেওয়ার জন্য। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।
আহ, প্রিয় খামারি এবং যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন করে শুরু করতে চান, আমি তাদেরকে বলবো যারা সাহস পাচ্ছেন না আমার কাছে আসেন, একটু ডিফারেন্স কোনো কিছু আছে কিনা আমি আশা করি আপনাদেরকে কিছু ডিফারেন্স কিছু দেখাতে পারবো। তো আসেন আমরা আগে ওজনটা দেখি। আমরা জিরো দিয়েছি, দুইটা দিলাম, দাও দশটা মুরগি দাও, হ্যাঁ ওই পাশটা নাও দুইটা। তো আপনারা যদি একটু আমার ওজনটা দেখেন, নাও না ছোট বড় সব মিলিয়ে নাও, দশ। তাহলে আজকে আমরা গত দুদিন আগে আমরা দেখেছিলাম চারশো আশি গ্রাম, আজকে হলো চারশো ষাট আটষট্টি সত্তর, প্রায় ছয়শো সত্তরের কাছাকাছি আর কি। আপনারা যদি একটু দেখেন প্রিয় দর্শক, আটষট্টি ছয়শো আটষট্টি গ্রাম, প্রায় সাতশো গ্রামের কাছাকাছি। আজকে মুরগির ওজন অলরেডি চোদ্দ দিন শেষ, পনেরো দিন রানিং চলতেছে আর কি। তো আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো। রাখো রাখো, গড়ে ধরেন ছোট বড় সব মিলিয়ে ছয়শোর সাড়ে ছয়শোর উপরে। তো প্রিয় দর্শক আপনারা দেখলেন এই যে আমাদের মুরগিগুলা কিন্তু এখান থেকে কোনো আমরা কিন্তু বাইসা ধরিনি, তাই না? সামনে যা পাইছে তাই নিছি। তো হইলো অবস্থা দর্শক। তো <clears throat> যারা আসলে আপনারা এই কন্ট্রোল সেট করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হলো zero one seven three six one two four six nine zero. আপনারা চেষ্টা করবেন আসলে বুঝে শুনে কাজটা করার জন্য। তো এই সেক্টরটা হলো একটা শিল্প, শিল্পকে শিল্পর মতোই দেখবেন, আসলে <clears throat> অন্যভাবে দেখার কোনো সুযোগ নেই। আমরা যেভাবে আমরা যারা বেশিরভাগই লস করতেছি তারা কিন্তু বাইরে অনেকক্ষণ হয়েছে আসছে, ওনারা কিন্তু এই যে নিপ্পল, এই যে নিপ্পল কিন্তু নিচে, নিপ্পল একটু উপরে করতে হবে। এভাবে পানি খাইলে পানি অর্ধেক পড়ে যায়। এই যে দেখো, এই যে দেখো, ও ভালোভাবে কিন্তু পানি খাইতে পারতেছে না, ঠিক আছে? নিপ্পল কিন্তু উপরে তুলতে হবে। প্রিয় দর্শক, এই নিপ্পল দিয়েও যে মুরগি লালন পালন করা যায়, তবে এই নিপ্পলের একটা উপকার আছে। আমরা যারা খামারি আমরা মুরগি লালন পালন করি, আমরা কিন্তু পানির পাত্র দিয়ে পানি দিই, সেক্ষেত্রে আমাদের অনেক পরিশ্রম হয়। আপনারা যদি নিপ্পল দিয়ে কন্ট্রোল সেট করে মুরগি লালন পালন করেন, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি আমি মনে করি অনেক পরিশ্রম, মানে সত্তর পার্সেন্ট পরিশ্রম কমে যাবে। পানি দেওয়াটা কিন্তু বিশাল একটা পরিশ্রমের ব্যাপার। তিনবার পাত্র ধুয়ে, একটা সময় আমিও দিয়েছি। তো শেষ তো ষোলো সালের শেষ দিকে আমি নিপ্পলগুলা এই খামারে ইনস্টল করছিলাম। অনেক আগের কথা, যখন একটা সময় মানুষ আসতো দেখার জন্য আমার কাছে যে কি লাগাইছে, কিভাবে পাত্র ছাড়া পানি দেয়, একটা সময় মানুষ আমার কাছে আসতো। যাই হোক প্রিয় দর্শক, আমরা <clears throat> আমরা প্রতিনিয়তই কাজ করতেছি যাতে এই শিল্পটাকে যারা প্রান্তিক পর্যায়ে খামারে আছে, যারা অনেকে বুঝে না, তাদের বোঝার চেষ্টা, তাদেরকে যারা বুঝে এজন্য ভিডিও দিয়ে যাচ্ছি নিয়মিত। তো আপনারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন, সাবস্ক্রাইব করবেন, প্রান্তিক খামারিদেরকে পৌঁছাই দিবেন যারা আসলে অল্প কিছু ভুলের জন্য লাভ করতে পারতেছে না। যে দেখেন আমাদের খাবার কিন্তু দেওয়া হচ্ছে পাত্রের মধ্যে। তো আলহামদুলিল্লাহ গড়ে সাড়ে ছয়শো সাতশোর কাছাকাছি মুরগি, ভালো ওজন আছে। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার খামার আপনাদের জন্য বললাম, বারবারই বলি, ভিজিট আসতে পারেন। মনে হইতেছে হাঁটতেছি, মানে একটি বিকা পড়ন্ত বিকালে, ওই যে কি বলে আমরা যাই না নদীর পার বা একটা খোলামেলা জায়গায় হাঁটলে যেরকম একটা ভালো লাগে, ভালো লাগার বিষয়, হ্যাঁ, মানে নিরিবিলি একটা জায়গায় আমরা অনেক সময় হাঁটতে যাই না বা বাইক নিয়ে যাই, আসলে আমার কাছে মনে হইতেছে এরকম খুব ভালো লাগতেছে আবহাওয়া পরিবেশ, এই খামারের মধ্যেই সেই ফিলটা পাচ্ছি। আর বাস্তবে না আসলে আসলে আপনারা বুঝতে পারবেন না যে কন্ট্রোল শেডের যে কি পরিমাণ একটা ফিল, ভালো লাগা। হুম, তো আসলে এইভাবে মুরগি লালন পালন একটা শিল্প বলি, সৌন্দর্যের ব্যাপার, শৌখিনতার বিষয়। যাই হোক দর্শক আপনারা চেষ্টা করেন এইভাবে পোলট্রি ফিড খামার করে আপনারা লাভবান হইতে চেষ্টা করেন। আমার মতো আপনারাও চেষ্টা করেন, পারবেন ইনশাল্লাহ। না পারার কোনো কিছু নাই, আমি আলাদা কোনো কিছু হয়ে যাই না, এমন কোনো বড় কিছু না, আপনারাও চেষ্টা করলে পারবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন সম্মানিত দর্শক। আজকের মতো এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।